করবেন তারা দেখতে পারবেন 2 কিলো দূর থেকে স্কেটিংটা কিন্তু দেখা যাবে যে ওখানে একটা স্কেটিং করতেছে। ছোটদের স্কেটিং আছে 4 চাকার, একদম 3 থেকে বললাম তো 3 থেকে 12 বছর বাচ্চাদের স্কেটিং গুলোই হবে। আমি হাতটা ঘুরাইছি, দেখেন হাতটা ঘুরাইছি, এটা চাকার মানে থামার কোনো ইয়েই নাই, অপশনে নাই, চলতেই আছে। যখন আপনি পা দা স্কেটিং করবেন তখন কিরকম স্কেটিং রানিং হইতে পারে এটা আপনি নিজে বুঝতে পারতেছেন, ঠিক আছে? আপনার কত বড় সাইজ, আপনার পা যত বড় ফ্রি সাইজ হোক এই স্কেটিংটা দিতে পারবেন। এটা কিন্তু 46 পর্যন্ত সাইজ আছে। আপনি এটা একদম নিউ আসছে। আপনার এটা দেখেন, আপনার এই যে ফ্রেমের শেপটা দেখেন, শেপটা দেখলে বুঝতে পারবেন। নিয়ে যারা একটু নাড়াচাড়া করেন তারা অবশ্যই এই স্কেটিং গুলোর সম্বন্ধে জানেন। আপনি শুধু প্রয়োজন হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। দেখেন এই যে ফ্রেমগুলোর কথা তো না বললেই না, এটা কিন্তু 10 মিলি মোটা ফ্রেম, এটা আপনি লাভ জাপ করতে পারবেন। স্কেটিংটার প্রথমত আপনি দেখেন ফ্রেমটা একটু ক্লোজলি দেখলেই বুঝতে পারবেন যে কত চড়া ফ্রেম। যারা অক্সিলো খুঁজেন, ভাই আমি অনেক অক্সিলো চাই, অক্সিলো না নিয়ে ভাই একদম আপনার একদম সেম টু সেম হবে, আপনি অক্সিলোর মতো সার্ভিসটা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় স্কেটিং লাভাররা, আবারও কিন্তু হাজির হলাম এ টু জেড এর পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটা স্কেটিং এর ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কুরবানির আগে কিন্তু আমরা অনেক সাড়া দিয়েছেন, আমরা অনেক ভিডিও দিয়েছি, নিত্য নতুন ভিডিও দিয়েছি। তারই ধারাবাহিকতায় আবার ঈদের পরে আপনাদের সামনে চলে আসলাম স্কেটিং নিয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্কেটিং আছে, সব ব্র্যান্ডের, বাংলাদেশে যত ধরনের ব্র্যান্ড পাওয়া যায় তোর সব ধরনের ব্র্যান্ডের আছে। আমার সামনে দেখতেছেন স্পোর্টস, মানচি, কুলুবুলু, তারপর আমার হাতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে ফেমাস একটা ট্রেন্ডিং স্কেটিং হলো রুস্কা। এই রুস্কাটা আমার হাতে দেখতে পাচ্ছেন। আমাদের কাছে একদম কম দামি থেকে একদম বেশি দামি, আপনার একদম বিগিনার থেকে প্রফেশনাল সব ধরনের স্কেটিং পাবেন। আরেকটা কথা হলো আমাদের কাছে 3 বছরের বাচ্চা থেকে 40 বছরের লোকদেরও স্কেটিং পাবেন। সব ধরনের স্কেটিং আলহামদুলিল্লাহ এ টু জেড স্পোর্টস আপনাদের জন্য নিয়ে আসছে, ঠিক আছে? তো আমরা আজকে এখন দেখাবো একদম লো প্রাইস থেকে আমরা শুরু করব, ঠিক আছে? তো আমরা হাতে যে স্কেটিংটা দেখছেন, এই স্কেটিং এর সম্বন্ধে আমি একটু পরে আপনি ডিটেলস আলাপ করব, ঠিক আছে? তো আমরা দেখতে থাকি আমাদের কাছে কালেকশনে কি কি স্কেটিং আজকে আছে। আমি আরেকটা কথা বলে নেই, আমাদের কিন্তু দুইটা শপ, একটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তানে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, আর একটা যাত্রাবাড়িতে, ঠিক আছে? তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে থেকে আসতে সুবিধা হয়, আমি প্রথম বলবো যে আপনার দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন, দেখে আসুন না আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিয়ে যান। আর যারা এখান থেকে আসতে পারবেন না, আবার অনেকে মফস্বলে থাকেন, জেলা সদরে থাকেন, তারা তো একটা স্কেটিং এর জন্য ঢাকা শহরে আসা সম্ভব না। তো তারা আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি কোথাও যাইয়া আনতে হবে না, আপনার শুধু অনলি ডেলিভারি চার্জটা পে করবেন, আপনার হাতে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন স্কেটিংটা, এটা কিন্তু একটা আপনার পাওয়ার স্কেটিং, পাওয়ার কোম্পানির একটা স্কেটিং। অল্প বাজেটে যারা বলেন যে ভাই আমার বাজেট অল্প, আমার জন্য কি এ টু জেড স্পোর্টস skating আছে? অবশ্যই আমরা কারো সবার জন্য স্কেটিং নিয়ে আসছি, ঠিক আছে? কম বাজেট থেকে বেশি বাজেট পর্যন্ত। আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্কেটিং। যারা নতুন শিখতে চান যে ভাই আমি নতুন শিখবো, আমি বাজেট অল্প, তাদের জন্য স্কেটিংটা। তো স্কেটিংটা আমি বলবো না যে এটা খুবই উন্নত মানের স্কেটিং, কেন এটার সাথে যদি আমি এটা যেই লোড নিতে পারবো ওইটা বইলা দেওয়াই আমার একটা দোকানদার হিসাবে, আমার একটা যে ব্যবসায়ী হিসাবে নৈতিক দায়িত্ব, ঠিক আছে। এটা আপনি প্রথম নিতে পারবেন, নিয়ে আপনি শিখতে পারবেন, চালাইতে পারবেন, পরবর্তীতে আপনি ভালো মানের স্কেটিং কিনে নেবেন, ঠিক আছে। তো স্কেটিংটার দাম রাখছি অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা। এটার ভিতরে বিভিন্ন কালারের পাবেন, তো সব কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না। আপনি কালারগুলো Imo Whatsapp এ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল আপনি কালারগুলো দিয়ে আপনি কালার পছন্দ করতে পারবেন। আপনার যে কোনো কালার পছন্দ করবেন আমরা ওই কালারটা আপনাকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো এরপরে আমরা যে স্কেটিংটা দেখবো, এটা কিন্তু এটা একটা খুব নতুন আসছে আমাদের কাছে রিসেন্টলি। এটা কিন্তু ফাইবার করা, এই যে সামনে কিন্তু পুরা ফাইবার, পুরা না, আপনার সামনে একটা ফাইবার করা। অনেকে স্কেটিং করতে গেলে, নতুন শিখতে গেলে আপনার পায়ে হালকা পাতলা টাচ লাগতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু এই আপনার এটা কিন্তু মোটা একটা সেফ, হ্যাঁ, এই আপনার ফাইবার করাটা একটা সেফ, আপনার পা টাচ লাগলেও আপনার ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। তো এই স্কেটিংটা নিতে পারবেন। এটাও বিভিন্ন কালার আছে আমাদের কাছে, 4টা কালার আছে, ঠিক আছে। কালারগুলাই যার যে কালার পছন্দ হয় কালারগুলাই, যার যে কালার পছন্দ হয় কালারগুলো আমাকে বলবেন, আমি ওই কালারগুলো পৌঁছে দেবো। আরেকটা বিষয় হচ্ছে স্কেটিং কিন্তু ছোট বড় করা যায়, ঠিক আছে। এই দেখেন এখানে বেল্ট আছে, এই যে আপনার পা ছোট বড় কোনো সমস্যা নাই, আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এই যে আপনার পা বড় আছে বড় করবেন, পা ছোট আছে আপনার স্কার্টিংও ছোট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে লক করে এখানে একটা লক সিস্টেম আছে, এই লক পুশ করে আপনি ছোট বড় করে পড়তে পারবেন। তো স্কার্টিংটার দাম রাখছি আমরা অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা, ঠিক আছে। তারপরে আমরা যে স্কার্টিংটা নিয়ে আসছি, এটা আমরা সাধারণত গরিবের মার্সিডিজ বলি। এটার আপনি স্কার্টিংটার লুকটা দেখেন, ও লুকটাও কিন্তু অনেক চমৎকার একটা লুক, হ্যাঁ। আর চাকাগুলো কিন্তু এটার বলে আমরা দুধ চাকা, মোট কথা এটা গরিবের মার্সিডিজ। যেমন আপনার টাকা কম, আপনার বাজেট কম, কিন্তু হাই ভালো কোয়ালিটির, মানে যারা অল্প দামের মধ্যে ভালো মানের স্কার্টিং চান তাদের জন্য স্কার্টিংটা। এটাও ফাইবার করা, সামনে দেখেন পুরো সামনেটা ফাইবার আছে, আপনার পাটা অনেকটি সেফলি থাকবে। তো স্কার্টিংটা নিতে পারেন, ঠিক আছে। তো স্কার্টিংটাও যাদের বাজেট একটু বেশি তারা নিতে পারেন। স্কার্টিং এর দাম রাখছি অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা। তারপরে যে স্কার্টিংটা দেখাবো সে স্কার্টিংটা হলো কি আপনার, যারা বলেন যে ভাই আমি চার চাকার স্কার্টিং নিব, ভালো মানের স্কার্টিং নিব, আমি একটু লাভ দিব, জাপ দিব, আমি সিঁড়ি দিয়ে উঠবো নামবো। এই দেখেন আপনি, আমরা যদি ক্যামেরাটা ক্লোজলি দেখান, এই দেখেন ফ্রেমটা হেভি একটা ফ্রেম এবং অনেক সুন্দর একটা ফ্রেম, ঠিক আছে। এটার ভিতরে বিভিন্ন কালার আছে। আপনি স্কার্টিংটা দেখেন, স্কার্টিংটার লুকটা দেখেন, অনেক চমৎকার একটা লুক। আর এটা কিন্তু পুরাটা ফাইবার করা, একদম টপ টু বটম ফাইবার করা। আপনি যেভাবে এটা পিটান তাও কিছু হবে না, সামনেটা পুরা ফাইবার করা। আপনার পা, আপনি নতুন শিখতেছেন, আপনার পা ইনশাল্লাহ কোনো সম্ভব পড়ে যেতে পারেন, পড়ে গেলেও আপনার পা কোনো ইনজুরি হবে না ইনশাল্লাহ। এটা পুরাটা একদম টপ টু বটম ফাইবার করা, ফাইবার দিয়ে একদম মোড়ানো। তো এই স্কার্টিংটা নিতে পারেন যারা আপনি নতুনের ভিতরে যাদের বাজেট একটু বেশি, ঠিক আছে। তো তারপর আমরা আমাদের কাছে ছোটদের স্কার্টিং আছে, চার চাকার একদম 3 থেকে বললাম তো 3 থেকে 12 বছর বাচ্চাদের স্কার্টিং গুলোই হবে। এই স্কার্টিং এর সম্বন্ধে আজকে অন্য একটা ভিডিওতে বলবো, শুধু বাচ্চাদের স্কেটিং দিব। তো যাদের চান তারা আমাদের সাথে সরাসরি ফোন দিবেন অথবা ভিডিও কল দিবেন। হ্যাঁ, এখন দেখাবো যে স্কেটিংটা, অনেকে যে বলেন যে আমি একটু দিনের সময় পাই না স্কেটিং করার, আমি দিনে কাজ করি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমি রাত্রে স্কেটিং করবো, আমি টিকটক করি, লাইকি করি, আমি চাই, আমি হলো লাইটিং স্কেটিং চাই। আমি যদি আপনার লাইটটা অফ করে একটু দেখাই, আপনি দেখেন এটা লাইটটা দেখেন, লাইটটা দেখলে আমার মনটা ভরে যাবে। দেখেন আপনি লাইটটা দেখেন, লাইটিংটা দেখেন, শুধু লাইটিংটা দেখেন কি চমৎকার লাইটিং। এটা আপনার রাত্রে যখন স্কেটিং করবেন তারা দেখতে পারবেন 2 কিলো দূর থেকে স্কেটিংটা কিন্তু দেখা যাবে যে ওইখানে একটা স্কেটিং করতেছে। তো এটার ভিতরে আরেকটা আছে আমাদের কাছে, এটা হলো কি আপনার ব্লু কালার আর লাল কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর স্কেটিং, দুটোটা স্কেটিং আমি দেখাইতেছি আপনার সামনে। এই দেখেন, এটা হলো কি আপনার লালের ভিতরে কালো, এটা হলো ব্লুর ভিতরে কালো, দোনোটা স্কেটিং কিন্তু চমৎকার এবং চার চাকায় লাইটিং। আমি বললাম যে যারা লাইকি করেন, টিকটক করেন, রাত্রে স্কেটিং করতে চান, দিনে সময় পায় না, তাদের জন্য এ টু জেড এর পক্ষ থেকে আমরা এই স্কেটিং গুলো নিয়ে আসছি। তো আমার ডান হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্রেমটা অনেক চমৎকার একটা ফ্রেম, আর লাইটিং গুলো তো আমি দেখাইলাম কি সুন্দর লাইটিং হয়। এই স্কেটিং এর দাম রাখছি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। এই স্কেটিংটার দাম হলো অনলি 2800 টাকা, 2800 টাকা, 3000 টাকা, ঠিক আছে। আমি আরেকটা কথা বলতে চাই যে অনেকে ভাই ফোন দিয়ে, অনেকে ফোন দিয়ে আপনি ডেলিভারি চার্জটা দিতে চান না, কিন্তু আমি একটা কথা বলে দিই, আপনি যেখান থেকে কিনেন না কেন, আপনি ভাই কষ্টের টাকাটা জিনিস কিনবেন, আপনি অবশ্যই এটা জাস্টিফাই করে কিনবেন। আপনি দুইটা আমি টিপস দিই, ফলো করবেন, কোনো সময় আপনি প্রতারিত হবেন। অনেক ফোন দিয়ে বলেন যে ভাই আমি অনেক জায়গায় ডেলিভারি চার্জ দিছি, টাকা দিছি, আমি টাকা প্রতারিত হয়েছি। আপনি শুধু আমাদের মতো একদম প্রতিষ্ঠানে অর্ডার করবেন, যেখানেই করেন, আমি বলি না যে আমার কাছেই করতে হবে, আপনি যেখানে অর্ডার করেন আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলটা প্রতিষ্ঠান দেখবেন, আপনার সামনে যদি ফেস টু ফেস আসে তো ওখানে আপনি ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন। যদি প্রতারিত হন আমাকে বলবেন, আমার নাম্বার আপনি ফোন দিবেন যে ভাই অমুক জায়গায় ডেলিভারি চার্জ দিয়ে প্রতারিত হয়েছি। আমাদের মতো প্রতিষ্ঠান থেকে অর্ডার করবেন, কখনো কোনো ব্যবসায়ী আপনি 2200 টাকা 2 লাখ টাকা দিলেও ব্যবসায়ীরা মারবো না। ব্যবসা কিন্তু একদিন না, ব্যবসা হলো দীর্ঘমেয়াদী, ঠিক আছে, লং টাইম ব্যবসা, ব্যবসায়ীরা চিন্তা করে লং টাইম। আর আপনার কাছে যদি আমি একটা ভালো প্রোডাক্ট পৌঁছাতে পারি, এই প্রোডাক্ট দেখে কিন্তু আপনি আমার রিটার্ন কাস্টমার হয়ে যাবেন। অন্য আপনার বন্ধু বান্ধবরা কিনলে, অন্য অন্য জন্য কিনলে আমার নাম্বারটা দিবেন, আমার বলতে হবে না, আপনি ঠিকই আপনি দিবেন। আর যদি আপনি সার্ভিস ভালো পান, ঠিক না, তো এই স্কার্টিং গুলো নিতে পারবেন আপনার অনলি যেটা বললাম 3000 এবং 2800 টাকা হলে। এখন আমি যে স্কার্টিংটা দেখাবো এটা একটা জনপ্রিয় ব্র্যান্ডের স্কার্টিং। এটা যারা স্কার্টিং নাম শুনছেন তারা যেন চিনেন না টিয়ানি ব্যান্ড, এটা বিশ্বাসযোগ্য না। টিয়ানি ব্যান্ড সম্বন্ধে কিচ্ছু বলার নাই। মার্কেটে 100 স্কার্টিং সেল হলে তার মধ্যে ধরেন 70% হলো টিয়ানি ব্যান্ডের। টিয়ানি ব্যান্ডের একটা বৈশিষ্ট্য হলো আপনার সব জায়গায় লেখা দেখে কিনবেন, এই যে আপনার হুইলে আর ফ্রেমে বডিতে সব জায়গায় টিয়ানি ব্যান্ড লেখা দেখে কিনবেন, তাহলে ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। আর এই স্কার্টিং গুলোই টেকসই, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যে টিয়ানি ব্যান্ড কি জিনিস। তাহলে স্কার্টিং গুলো আমরা একদম বারকোড এই করে আপনি চেকিং করে নিতে পারবেন। তো এই স্কেটিং সম্বন্ধে আর বেশি কিছু বলবো না। আমি একটা কথা বলতে চাই, স্কেটিংটা নিয়ে কিন্তু অনেক ভিডিও অনেকে করে, অনেক দোকানদাররা আপনারা অনেক কনফিউশনে থাকেন, যেমন অনেকে এই স্কেটিংটার দাম অনেক কম দেয়, কম দিয়ে আপনি অর্ডার করবেন, অর্ডার করার পর বলবো যে ভাই স্কেটিংটা শেষ হয়ে গেছে, আমাদের কালেকশনে নাই, এখন আপনি এটার বদলে অন্য একটা নিতে পারেন। কেন এটা থেকে এটা আরো দাম একটু 200 টাকা বেশি দিয়ে ওইটা নেন, কিন্তু আপনি এই স্কেটিংটা দিব না, কারণ হলো ওইটা স্কেটিংটা এটা যে দাম বলছে দামে আপনার উনি দিতে পারবে না, তাই জন্য অন্য স্কেটিং আপনাকে অফার করবো। আপনি বলবেন যে না ভাই আমার স্কেটিং টিয়ানি ব্র্যান্ডেডটাই লাগবে। তা আমার কাছে তো যদি নেন এই অরিজিনাল একদম রোড হইলে টিয়ানি ব্র্যান্ড, এটা নিতে হলে আপনার দাম পড়বে অনলি 2700 টাকা। 2700 টাকা হলে আপনি সেম টু সেম এই প্রোডাক্টটা পাবেন। আরেকটা কথা হলো যে যারা অনলাইনে কুরিয়ারে নিতে চান মাল, আপনি শুধু ডেলিভারি চার্জটা পে করবেন, আপনি হাতে মাল পৌঁছাবো, পৌঁছানোর পরে আপনি খুলবেন, খুললে আপনি সেম টু সেম প্রোডাক্ট আছে কিনা থাকলে আপনি রিসিভ করবেন, না হয়তো আপনি রিটার্ন করবেন, আমাদের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ, এখন আমরা যে স্কেটিংটা দেখাবো, অনেকে বলে যে ভাই আমি চার চাকাই চাই, কিন্তু আমি চার চাকার মধ্যে আমি বড় চাকা চাই, বড় চাকা চাই, রানিং স্কেটিং চাই, আমি বাইকের সাথে দৌড়াবো, আমি গাড়ির সাথে দৌড়াবো, আমি স্কেটিং এ এখন পাকা দক্ষ, ঠিক আছে, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই স্কেটিংটা। দেখেন এটা কিন্তু টিয়ানি ব্যান্ডের, আমি আগেও দেখাইছি 76 mm এর যেটা, এটাও কিন্তু টিয়ানি ব্যান্ড, সেম ব্যান্ড, কিন্তু এটা টিয়ানির সফট, এটা আপনার হলো গিয়া আরো হেভি, আরো উন্নত মানে। আপনি এটা দেখেন, ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখলে আপনি বুঝতে পারবেন, এই দুইটা ফ্রেম আপনি যদি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন এটা কত হেভি এবং মোটা। হ্যাঁ, আবার হলো 84 mm এর চাকা, একদম আপনার এই যে 84 mm লেখা আছে এখানে, একদম খোদাই করে 84 mm লেখা আছে, টিয়ানি ব্যান্ড লেখা আছে, বডিতে, ফ্রেমে, আপনার হুইলে সব জায়গায় লেখা আছে। আর এটা অনেকটা হেভি স্কার্টিং, যারা একদম দৌড়ঝাঁপ করতে চান, লাফালাফি করতে চান, তাদের জন্য টিয়ানি ব্যান্ড নিয়ে আসছে এই স্কার্টিংটা। এই স্কার্টিংটা আমরা দাম রাখছি অনলি 3800 টাকা, অনলি 3800 টাকা, 84 mm এর চাকা, প্রত্যেকটা হুইল 84 mm। আর যারা চান যে আমি চার চাকার স্কেটিং কিন্তু ভালো মানের স্কেটিং কিনবো এবং আমি অনেকদিন লং টাইম ইউজ করবো, তাদের জন্য এই স্কেটিংটার দাম অনলি 3800 টাকা। হ্যাঁ, তারপরে আমরা চার চাকার স্কেটিং দেখালাম। আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আমি সব কালেকশন তার এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো এখন আমরা চার চাকা দেখালাম, যারা নতুন শিখবেন, যারা মোটামুটি শিখছেন, চালাইতে পারেন সব। এখন আমরা দেখাবো যে অনেকে বলেন যে ভাই আমি চার চাকা চালাইছি, এখন আমার বড় চাকা চাই, বড় হুইলের স্কেটিং চাই এবং আমি রানিং, আমি এখন প্রফেশনাল স্কেটিং চাই, হ্যাঁ, সেমি প্রফেশনাল, প্রফেশনাল, তাদের জন্য নিয়ে আসছি আমরা তিন চাকার স্কেটিং। এই যে আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন, এটা পাওয়ার কোম্পানির একটা স্কেটিং, অনেক সুন্দর একটা স্কেটিং। আপনি দেখলে বুঝতে পারবেন ফ্রেমটা এবং চাকাটা, এটার বৈশিষ্ট্যটা অনেক সুন্দর। তাই স্কেটিংটা নিতে পারবেন। যারা অল্প টাকা চান, অল্প বাজেটের মধ্যে তিন চাকার স্কেটিং চান, তাদের জন্য নিয়ে আসছে এটা। এটা আমরা কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, অনলি 4500 টাকা। সেখান থেকে আমরা ঈদ ডিসকাউন্টে 300 টাকা ডিসকাউন্ট। আমরা এটা এই আপনার এই ভিডিওটাতে আমরা ওই বলবৎ রাখতে চাই ডিসকাউন্টটা। তো এটা নিতে পারবেন অনলি 4200 টাকা হইলে, অনলি 4200 টাকা নিতে পারবেন এই তিন চাকার এই সুন্দর স্কার্টিংটা, ঠিক আছে। তো এরপর আমরা যে স্কার্টিংটা দেখাবো, এটা হলো কি আপনার, এটা আমরা বলবো যে এটা আপনি অনেক এই আমরা প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য যে ভাই প্রফেশনাল মতন সার্ভিস চাই কিন্তু আমার বাজেট কম, তাদের জন্য আমার জন্য কি স্কার্টিং আছে, তাদের জন্য নিতে পারেন। স্কার্টিংটা কিন্তু একদম ফুল ফাইবার করা। হ্যাঁ, এটা কিন্তু তিন চাকার মধ্যে এটা কিন্তু ছোট বড় করে পড়তে পারবেন। এই যে দেখেন ছোট বড় করে পড়তে পারবেন এবং ফুল ফাইবার করা। এটার ভিতরে দেখেন, এটার ফ্রেমটা দেখেন, ফ্রেমটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে ফ্রেমটা কত চওড়া একটা ফ্রেম এবং চাকাগুলো অনেক সুন্দর। এটা দেখেন, এই যে চাকাগুলো দেখেন, আমি হাতটা ঘুরাইছি, দেখেন হাতটা ঘুরেছে, এটা চাকার মানে থামার কোনো ইয়েই নাই, অপশনে নাই, চলতেই আছে। যখন আপনি পা দা স্কার্টিং করবেন তখন কিরকম স্কার্টে রানিং হইতে পারে এটা আপনি নিজে বুঝতে পারতেছেন, ঠিক আছে? যারা বলেন যে আমি বাইকের সাথে দৌড়াইবো, গাড়ির সাথে দৌড়াইবো, আমি এক্সপার্ট, তাদের জন্য স্কার্টিং না। এটা কিন্তু অল্প টাকার মধ্যে অনেক হাই কোয়ালিটির স্কার্টিং। এটা দাম রাখছি অনলি 4500 টাকা। 4500 টাকার ভিতরে তিনটা কালার পাবেন, ঠিক আছে? কালারগুলো Imo Whatsapp এ নক করে দেখে নেবেন। এখন দেখাবো আমরা টিয়ানি ব্র্যান্ডের 110 mm চাকা, 110 mm চাকা। যারা বলেন যে ভাই আমার পা অনেক বড়, আমি বড় পায়ের জন্য স্কার্টিং করতে পারি না, তাদের আমার জন্য কি কোনো স্কার্টিং এ টু জেড আছে? হ্যাঁ অবশ্যই। আপনার কত বড় সাইজ, আপনার পা যত বড় ফ্রি সাইজ হোক এই স্কার্টিংটা দিতে পারবেন। এটা কিন্তু 46 পর্যন্ত সাইজ আছে। এটা 110 mm চাকা, 110 mm চাকা। এবং এটা যারা একদম একদম আপনি স্কার্টিং এ যারা অনেক ভালো কন্ট্রোলিং তারা কিন্তু স্কার্টিংটা চালাইতে পারবেন। কেন এটা অনেক রানিং হবে, এটা আপনার 70-80 কিলোমিটার দৌড়াতে পারবেন আপনি যদি ভালো স্কার্টিং করতে পারেন। কেন এটা 110 mm এর চাকা, ঠিক আছে? আর ফ্রেমটা দেখেন, আর টিয়ানি ব্যান্ড কখনোই আপনি খারাপ কোনো স্কার্টিং করে, তাদের কোনো মার্কেটে কোনো খারাপ ই নাই। হ্যাঁ, আপনি দেখেন আমি টিয়ানি ব্যান্ড 76 দেখাইছি, 84 দেখাইছি, এটা 110 mm এর চাকা। তো স্কার্টিংটা নিতে পারবেন অনলি 5000 টাকা হইলে, অনলি 5000 টাকা। তো এখন আমরা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার সাথে কুলুবুলু কি আপনার যে নতুন ভার্সনটা আছে এটা আছে? হ্যাঁ অবশ্যই আছে। এই দেখেন আপনি এটা একদম নিউ আসছে। আপনার এটা দেখেন, আপনার এই যে ফ্রেমের শেপটা দেখেন, শেপটা দেখলে বুঝতে পারবেন। আমার কাছে কুলুবুলুর দুইটা ভার্সন আছে। এই দেখেন, একটা হলো গিয়ে সাদা, একটা হলো কালো। এই দেখেন সাদার একদম হোয়াইট, এটা হলো কালো, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমরা বেশি কথা বলবো না, কারণ হলো গিয়া এই কুলুবুলু, আপনার মানচি, রুস্কা, এগুলাই কিন্তু যারা স্কার্টিং এ দক্ষ এবং স্কার্টিং নিয়ে যারা একটু নাড়াচাড়া করেন তারা অবশ্যই এই স্কার্টিং গুলোর সম্বন্ধে জানেন। আপনি শুধু প্রয়োজন হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে? একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি ভালো মানের কথা কাজে মিল পাবেন, এরকম জায়গা থেকে আপনি স্কার্টিং গুলাই নেবেন, ঠিক আছে? তো আমরা এই স্কার্টিং গুলাই একদম অরিজিনাল রোড হুইলের স্কার্টিং গুলাই পাবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা রেগুলার প্রাইস ছিল 7500 টাকা, অনলি এটা এখন 300 টাকা ডিসকাউন্টে 7200 টাকা। এটা ছিল 7200 টাকা, এটা পাবেন অনলি 7000 টাকায়, 7000 এবং 7200 টাকায়, ঠিক আছে? তো অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার কাছে কি মানছি নাই? আমি প্রথমে বলছি যে ভাই বাংলাদেশের যত ধরনের স্কার্টিং আছে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আমার কাছে দেখেন মানচি ব্র্যান্ডের এই স্কেটিংটা এটা কিন্তু দেখেন, এই যে ফ্রেমগুলোর কথা তো না বললেই না, এটা কিন্তু 10 মিলি মোটা ফ্রেম। এটা আপনি লাভ জাপ করতে পারবেন, আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন। এটা কিন্তু প্রফেশনাল মানের স্কেটিং, ঠিক আছে, মানচি ব্র্যান্ডের। এটা আমাদের কাছে দুইটা ইয়ে আছে, ভেরিয়েশন আছে। এটা দেখেন, এই যে সাদা কালো এবং আপনার লাল কালো। এটা সাদার ভিতরে মানে কালোর ভিতরে সাদা চাক্কা, আর এটা পুরাটাই কালো, ঠিক আছে। তো স্কেটিং গুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মানে ভালো মানের স্কেটিং ভালো প্রতিষ্ঠান থেকে আপনি একটু যাচাই বাছাই করে কিনবেন। কারণ আপনি কষ্টের টাকা দিয়ে একটা স্কেটিং কিনবেন, একটা স্কেটিং এর দাম 7,000 7,500 টাকা, আপনি কষ্টের টাকাতে কিনবেন, আপনি 10 জায়গায় দেখে আপনি পছন্দসই জায়গা থেকে আপনি স্কেটিংটা খরিদ করবেন, ঠিক আছে। তো স্কেটিং গুলো নেবেন, আপনি মার্কেট থেকে চ্যালেঞ্জ করলাম, মার্কেট দেখবেন তা থেকে 200 টাকা কম আমার থেকে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো স্কেটিং যার যেটা পছন্দ হয় নিতে পারেন। একটা হলো একদম ব্ল্যাক, আর এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে সাদা চাক্কা, ঠিক আছে। এখন আমরা যে স্কেটিং দেখবো আজকের যেই শেষ চমক স্কেটিংটা, এটা হলো রুস্কা স্কেটিং। রুস্কা স্কেটিংটার প্রথমত আপনি দেখেন ফ্রেমটা একটু ক্লোজলি দেখলেই বুঝতে পারবেন যে কত চড়া ফ্রেম। যারা অক্সিলো খুঁজেন, ভাই আমি অনেক অক্সিলো চাই, অক্সিলো না নিয়ে ভাই একদম আপনার একদম সেম টু সেম হবে, আপনি অক্সিলোর মতো সার্ভিসটা পাবেন। আর আমাদের কাছে কিন্তু বাকুবা ছিল, বাকুবা অনেকে ফোন দিয়ে বলেন বাকুবার এটাও ভালো, বাকুবাও ভালো ছিল, কিন্তু বাকুবা আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যারা বাকুবা খুঁজেন, যারা অক্সিলো খুঁজেন, তাদের জন্য নিয়ে আসছি আমরা এই যে এইটা রুস্কাটা আপনি দেখেন, আপনি বডি শেপটা দেখেন, বডি শেপটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা একদম হাই কোয়ালিটির এবং প্রফেশনাল মানের স্কেটিং। তো এই স্কেটিং সম্বন্ধে আমি বলবো যে আপনি এই স্কেটিংটার মান এই দেখবেন, আপনি আরো 10টা জায়গায় পরীক্ষা নিরীক্ষা করবেন, দাম যাচাই করবেন, যাচাই বাছাই করে আমাকে নক দিবেন যে ভাই আমারে অমুকে এই জায়গায় এত টাকা চাইছে, আপনাকে আমি 500 টাকা কম রাখবো। আমি বললাম আপনি 500 টাকা ডিসকাউন্টে দেবো, ঠিক আছে। অনেকে বলে যে ভাই আপনার কাছে স্কেটিং এর আর কোন ইকুইপমেন্ট আছে? স্কেটিং করতে যা যা লাগে সব ধরনের ইকুইপমেন্ট আমাদের কাছে আছে। আপনি একটা স্কেটিং কিনলেন অনেক টাকা দাম, কিন্তু আপনি হেলমেট, সেফটি গার্ড যখন পয়রা চালাইবেন, আর সেফটি তো সেফটি ফার্স্ট, হ্যাঁ সেফটি তো আপনার অবশ্যই লাগবে। আর সেফটি গার্ড হেলমেট পরে চালাইলে তখন আপনার একটা প্রফেশনাল লুক আসবে, ঠিক আছে। আমাদের কাছে স্কেটিং এর সব ধরনের ইকুইপমেন্ট পাবেন। এই যে আমাদের কাছে হাতে দেখছেন, এটা হলো গিয়ে আপনার হেলমেট, এনে 6 পিসের সেফটি গার্ড, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, এটা একটা মূলত পাইকারি শপ, ঠিক আছে। তো আপনি যার যেই স্কেটিংটা নেবেন ওই কালার ম্যাচিং করে আপনি আমরা সেফটি গার্ড এবং হেলমেট দিব, ঠিক আছে। কালার ম্যাচিং করে আপনি যে কোনো কালার নেবেন, ওই কালারের সাথে ম্যাচিং করে আমি এগুলোই দিব। তো আমাদের কাছে আরো অনেক ধরনের স্কেটিং আছে, নতুন নতুন স্কেটিং আসবে ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন এবং আপনি এর দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি আমাদের নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনার কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের। ওকে।